প্রবাসী ভাই তার স্ত্রীকে কতটুকু ভালোবাসলে তার চোখ থেকে এতটুকু পানি বের হয়। কোনো প্রবাসী ভাই যদি এমন একটি কথা শুনতে পায় তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, তখন কিন্তু সে প্রবাসী ভাইটার কেমন যে লাগে বা ভিতরটা যে কেমন ছটফট করে, একমাত্র সেই প্রবাসী ভাইটি বুঝতে পারে যেই প্রবাসী ভাইয়ের বউ পরকীয়ায় লিপ্ত থাকে।
আমি মরে যাব, আমি মরে যাব। আমি লাইভটা শেষ করতে পারি না, আমার খালি ফোন দেয়। প্রিয় বাংলাদেশবাসী, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পরকীয়ার পরকীয়ার বিচার আচার জানি কঠিন থেকে কঠিন হয়।
তো দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝে ফেলেছেন আমি আজকে কোন টাইপের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অতি দুঃখের সাথে বলছি, আচ্ছা প্রবাসে যারা যায়, আমাদের প্রবাসী ভাই যারা যারা প্রবাসে যায়, তারা কিন্তু যারা বিবাহিত তারা কিন্তু তাদের সেই আমানত মানে বউ, ওয়াইফ, সেটা তো আপনারা জানেন যে একটা ছেলের আমানত কি থাকতে পারে। অবশ্যই একটা বউ, সেটা সুন্দরী হোক বা সুন্দর না হোক, যেমনই হোক, বউ তো বউ। তো সে বউ রেখেই কিন্তু প্রবাসে যায়। তো প্রবাসে যখন যায় তখন কিন্তু এক ধরনের টেনশন কাজ করে। তো ওই লোকটা যখন প্রবাস থেকে কাজ করে তখন কিন্তু অনেকটা সময় টেনশন কাজ করে, না জানি কোনো অঘটন ঘটে গেল। কারণ বিভিন্ন জায়গায় তো পরকীয়ার কথা শোনা যাচ্ছে, সে পরকীয়া করছে, ও পরকীয়া করছে, এ পরকীয়া করছে, পরকীয়ায় লিপ্ত এখন বর্তমানে এই বাংলাদেশটা। ফেসবুকটা খুললেই পরকীয়া, ইউটিউবে গেলেও পরকীয়া। তো আমি একটা কথা বলতে চাই যে একটা প্রবাসীর যন্ত্রণা আর একটা প্রবাসী বুঝতে পারে। তো এই ভাইটি আজকে বুক ভরা কান্না নিয়ে একটি লাইভ করেছে, তার বউকে অনেক ভালোবাসে, তার প্রমাণ অবশ্যই আমি দিব এখানে, সেই ভিডিওটি অবশ্যই এখানে প্লে করব। তো প্লে করলেই আপনারা বুঝতে পারবেন যে একটা প্রবাসী ভাই তার স্ত্রীকে কতটুকু ভালোবাসলে তার চোখ থেকে এতটুকু পানি বের হয়। দর্শক, এ বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, খুব খারাপ লাগলো বিষয়টা। তো চলুন দর্শক, সরাসরি সেই ভাইটির লাইভে আমরা চলে যাই। সেই ভাইটি তার স্ত্রীর জন্য কেমন কান্না করলো বা কি বললো, আমরা সেই সরাসরি ভিডিওতে চলে যাই।
হ্যালো হ্যালো প্রিয় হ্যালো প্রিয় বাংলাদেশবাসী, আমি লাইভটা করতে চাই কিন্তু করতে পারি না, বারবার কাটতে যায়। আমারে আমার এক ভাই ফোন দেয়, আমার মান সম্মানের প্রশ্ন, লাইফে আমি আইতে চাইছিলাম না, প্রিয় বাংলাদেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন জানি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করি আপনাদের। কিন্তু বড় দুঃখের বিষয়, ভরা হৃদয় নিয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। আপনাদের কাছে আমার অনুরোধ, এই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। বাংলাদেশের যারা বড় বড় বিচারক, যারা বিচার করে, যারা বিচার করে পরকীয়ার, যারা বিচার করে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে জানি এই লাইভটা পুষতে যায়, এবং প্রবাসী মন্ত্রীর কাছে আমার অনুরোধ, প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, আমি সৌদি আরব আইছিলাম, সৌদি আরব আইছি আমি বড় আশা নিয়া, কিন্তু আমার আশা কি হইল এখন, আমার আশা কি হইল? মৃত্যুর বয়স হইতে দুই দিন আপনাদের কাছে আমার অনুরোধ, পরকিয়া, কেউ যদি কারোর সাথে পরকিয়া করে তাইলে কি তাইলে কি কইয়া কারোটে ওই বাড়ির মানুষের কাছে বললে হইবে? পরকিয়া করলে থানায় কইয়ে হইবে, চেয়ারম্যানের কইয়ে হইবে, মেম্বারের কইয়ে হইবে, এলাকার বাড়ির আশেপাশের মানুষের কাছে কইয়ে হইবে যে আমি অমুকের সাথে আমার সম্পর্ক, আমি ঘুমাইতে যাই বা আমি মোবাইলে কথা কই, কইয়ে আইবে? একটা জিনিস পরকীয়া করলে বা সম্পর্ক করলে বা ঘুমাইলে কি প্রত্যেকদিন ধরা খায়? আপনাদের কাছে এই একটা আমার অনুরোধ যে এই কথাটার আমি জবাবটা চাই, যে তারা বলে পরকীয়া করলে কইয়ে আইবে, তারা বলে পরকীয়া করলে কইয়ে আইবে, মোবাইলে কল দিলে কইয়ে কল দেবে, মানুষের হুনাই কথা কইবে। আমার মেয়ে ক্লাস এইটে পড়ে, আমার রানিং এই চারি বছর, আমি এই চারি বছর শেষ হয় নাই, আমি এই রানিং চারি বছর শুরু হইবে, আমি সৌদি আরব আসছি। কিন্তু আমার বউ আমার বউ পরকীয়া লিপ্ত দুইটা লোকের সাথে, একটা হইলে আমার ঘরের পিছনে, আর একটার বাড়ি হইলে আমার বাড়ি বাড়ির একখান বাড়ি থুইয়া। কিন্তু একটার সাথে আগে হইছে সম্পর্ক, আর একটার সাথে পরে হইছে। আমার দ্বারা প্রমাণ আছে, কয় মিনিট কয় মিনিট কখন কথা বলছে। একটার নাম আলতাফ, আর একটার নাম বঙ্কিয়া। সে জামাই দোনোটাই ওই গ্রামের, একটা ওই গ্রামের জামাই আর একটা ওই গ্রামের পোলা, বিয়ে করছে বাড়ির পাশে। তার চরিত্র, আলতাফের চরিত্র ভালো না। সে একবার মেম্বার হয়েছিল ঠেলার চোটে, গ্রামবাসীর জাগইরে একবার মেম্বার হয়েছিল, তারপর আর হইতে নাই, মেম্বারি পুরোও করতে পারে নাই। বিএনপি সরকারের চাপের চোটে মানে চৌকুটাই দেবে, হাত ভাঙ্গিয়ে লাইবে, অকম যা করছে, এই জন্য পলাইছিল দেড় সারিয়া। সেই আমার এই পরকীয়ার বিচারটা করতে দেয় নাই, আমি বিচার দিছিলাম, সেই করতে দেয় নাই। সেই থানায় যাইয়া এইটারে থামাইছে। কিসের জন্য থামাইছে, কেন থামাইছে? থানার থানার ওসি কেন বিচারটা করলো না? আমার এইটা এলাকাবাসীর, আমার এইটা প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার চোখে আর পানি নাই। আমারে ফোন দেয়, লাইফটা জানি না করতে পারি আমি, ওরা ভালোর জন্য দেয়। আমি বুঝি যে আমার বাড়িতে যায়, আমি বুঝি আমি আর বাঁচবো না, আমি মরে যাবো, আমি মরে যাবো। আমি লাইফটা শেষ করতে পারি না, আমার খালি ফোন দেয়। প্রিয় বাংলাদেশবাসী, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পরকীয়ার পরকীয়ার বিচার আচার জানি কঠিন থেকে কঠিন হয়। এই সংসার, এই সংসার কারো সুখের সংসার কেউ জানি না ভাঙ্গে, কারো স্বপ্ন জানি কেউ না ভাঙ্গে, কারো বাচ্চা কাচ্চারে জানি কেউ এতিম না করে। প্রিয় বাংলাদেশবাসী, আমি লাইফটা শেষ করতে পারি না, আমার খুব ডিস্টার্ব করে আমার লাইফটা। আমার বন্ধু বান্ধব আছে, আর আমার লাইফ করিস না, আমার তো আর কিছু নাই, আমার তো সবই শেষ। বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই অনুরোধ, একটাই কথা, যে কেউ যদি কারোর সাথে পরকীয়া করে, কেউ যদি কারোর সাথে রাত্রে ঘুমায়, তাই বাংলাদেশে যদি যারা পরকীয়া করে এরা কি কারোটা কারো কইয়ায়? হ্যাঁ কি কেউ দেহে? দশ দিন গেলে, দশ মাস গেলে, এক মাস গেলে একদিন ধরা খায়, প্রত্যেক দিন ধরা খায়। হ্যাঁ, এটা প্রত্যেক দিন ধরা খায়। আমার কাছে প্রমাণ সহকারে আছে, গ্রামের সৈদারেটা পর্যন্ত কইছি, তার উপরে যারা আছে সবাইকে কইছি। ছয় মাস ধরে আমি এই জিনিসটাই ভুগি, কেউ আমার এইটা প্রতিবাদ করে নাই। আমি প্রবাসে প্রধানমন্ত্রী, প্রবাসী মন্ত্রী, আপনি অনেক সময় অনেক কথা বলতে শুনছি, প্রধানমন্ত্রী অনেক কথা বলেন শুনি, শুনলে বুকটা ভরিয়ে যায়। লাইফটা বড় দুঃখের বিষয়, আমি করতে পারি না। পর্যন্ত জানাইছি যে আমার এই বিচারটা করেন, যে আমার ঘরের পিছনে বংশা কি জন্য গেছিল, শুধু এইটাই জানতে চাই। ও আমার গরু নিতে গেছিল না আমার মোবাইল চুরি করতে গেলে, না আমার টাকা পয়সা চুরি করতে গেলে। আমি বাসি থাই না, আমার মা একা থায়, আমার বউ আর আমার এক মাইয়া, মায় তো পাগল। আপনারা যদি বিশ্বাস না করেন আমার মা পাগল, আপনারা তাই দেখবেন।
আপনারা লোক পাঠাইবেন যে কথা একটা কইলে উনি দিক করে আরেকটা কইতে হয় না, সরল সোজা মানুষ, তার সাথে প্রতিদিন ঝগড়া করে। আমি আমি কইতে আমি একটু মার সাপোর্ট করি, সবচেয়ে মায়ের ভালো পাই আমি। কেন ছোটতে মানুষের বাসি কাম করি আমার খাওয়াইয়ে বড় বানাইছে। ভাই দুইটা হারা জিগায় না, হারাই খাইতে না, আমার মায়ের কিভাবে জিগাইবে হারা? এই জন্য আমার কাছে ছোটবেলাতে আমার মায়ের আমার কাছে রাই, কোথাও পাঠাই না, কারো কাছে দিই না। কিন্তু মা খুব কষ্ট করছে, আমার বড় বানাইছে। আমার বাপ যখন মরছে তখন আমার মা ইচ্ছে করলে নিয়ে বইতে পারতো। বউরে ছাড়মু না মায়েরে ছাড়মু, কারে ছাড়মু? কোনোটা কি ছাড়ার, কোনোটা কি ছাড়ার? আপনারা জবাব দিবেন যে কোনোটা থেকে কোনোটা কি কম? সবার উপরে মা, আল্লাহর পরে মা। মার দোয়াই বলতে আইছে, আমি কারে ছাড়বো? আপনাদের কাছে জবাব। মা কার তার কি ক্ষতি করে? মা রাত্রে ঘুমায় না, চা খায়, সে ঘুমায় না কেন? এই লই বহুত ডিস্টার্ব করে, চিল্লা পাল্লা করে, তুমি ঘুমাও না কা, তুমি কি করো, তুমি লাইট জ্বালাও কা। অথচ প্রত্যেক দিন ঝগড়া আমার ফ্যামিলিতে, প্রত্যেক দিন। আর আমি ওই ঝগড়া শুনলে আমার খুব আরাম লাগে, আমার খুব আরাম লাগে। আমি এই জন্য আইছি সৌদি আরব আসার বিশ দিনের পর আমি টাকা পাঠাইছি আমার বোর কাছে। বিশ দিন পর, বিশ দিন পর সৌদি আরব আসার বিশ দিন পর আমার বোর কাছে টাকা পাঠাইছি চল্লিশ হাজার। বিশ দিন পর আমি সৌদি আরবে গাড়ি চালাই, আমি আইছি লেবারি বিষয়, আমি সৌদি আরবে আইয়ে ড্রাইভার হয়েছি, সৌদি আরবে ভালো একটা কোম্পানিতে চাকরি করি, বেতনও আমি মাশাআল্লাহ ভালো পাই। কেন আমার এই পরিস্থিতি আজ? কেন আমি এই পরিস্থিতিতে শিকার? আমার বউর এই পরকীয়ার সম্পর্ক জানতে পাই আমার বউরে আমি ঢাকা পাঠাই, সে ঢাকাও থায় না। ঢাকা যাওয়ার আগে আলতাফের কাছে কেন যায়? তার বাবার নাম আলতা আলী, তার কাছে কি? আলতাফের কাছে কি? আলতাফের বাবার নাম আলী। আলতাফ কেডা? আলতাফ কি হয়? আলতাফের সাথে সম্পর্ক পরে হইছে, বঙ্কের সাথে আগে হইছে। কিন্তু গ্রামের মানুষে বলে পরকীয়া করলে, কারো লাগে দেখা করলে, এই পরকীয়া করলে বলে কইয়ায়, এই পরকীয়া করলে বলে কইয়ায়, মোবাইলে কথা বলে কইলে হা মানে হনে মানে ডে কইয়ায়, গ্রামের মানুষে কয়। আরে বেটা, তোর ঘরে যখন হইবে, তোর ফ্যামিলিতে যখন হইবে, তোর বউ যখন আরেকজনের লাগে করবে, তখন এইগুলা তুই বুঝবি যে সংসারের এবং ফ্যামিলির কি জ্বালা। তুই বাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় বাংলাদেশবাসী, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি শুধু এটার বিচার চাই। কিসের কথা কইছে আলতাফের সাথে এবং কিসের কি জন্য বঙ্কি আমার ঘরের পিছনে আইছিল, বঙ্কে কেন দৌড় দিল? আমার মায় ডাক দিয়েছে পর আরেকটা লোক দেখছে পর কেন দৌড় দিছে, পায়খানার ভিতরে কেন ঢুকছিল এবং মানুষদেরকে কেন বারবার কল্লা দিয়ে বাইরে দেখছে কেউ আছে কিনা, এইটা আপনাদের কাছে দাবি। এবং আমার বউ, আমার বউ যদি কইতো যে এই মেয়েটার একটা লোক আইছিল রাত্রে পয়জনের সময়, আমি কি করবো? আমি ওর দ্বারে ওর লাগে ওর নামে বিচার দেবো কার দ্বারে? আমার মনটা শান্তি হইতো, কিন্তু বউ কয় নাই, না আইতে পারে না। এরা কি, এরা কিসের বাংলাদেশের নিরাপত্তা? এরা কিসের নিরাপত্তা পরিহর? এরা কিসের কিসের বাংলাদেশের, এরা কিসের বাংলাদেশের বড় বড় পোস্টে আছে? পরি দিয়ে আইবে, কইয়ে আইবে। আপনাদের কাছে এই একটাই আমার।